এই
কি হাসি, আমার কাছে শুধু হাসি হাসি নেই।
ও নিজে ধরে আছে, ধরে ধরে খাচ্ছে। দেখেছো তুমি দেখো ফোনের অ্যাট্রাকশনটা দেখো। সর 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 সর, হাত ডান হাত তোমার সর। এই আচ্ছা আচ্ছা দেখি আমি আমি
না ওই আর টিপবো না আমি। হাসি দেখো কি পাওয়ারি।
কথা বলছো তুমি, দেখো।
খালি আমি জানি না।
এই বাবা হাত দিয়ে দিয়েছে।
গরম হয়েছে আমরা ভাত করে।
Good afternoon everyone, welcome to a new vlog. তো চলো এখান থেকে স্টার্ট করছি ভ্লগটা। রোদ্দুর আছে বেশ ভালোই, একজন বাবা শুয়ে আছে, আমি দেখো কন্টিনিউয়াস জাস্ট ঘুম থেকে উঠেছে। সোনা রে সোনা রে সোনা রে কাছে আয় না রে, সোনা রে সোনা রে। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি একটু শপিং করতে, যেহেতু মেয়ে এনেছে মুখে ভাত, তো সেই জন্য কিছু একটু শপিং করতে হবে, মানে যে খাওয়াবে তাকে নতুন বস্ত্র দিতে হয়, তো সেই কারণেই আজকে একটু বেরোচ্ছি। তো সবাই রেডি, টোটো আসছে, টোটোতে করে বেরোবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। কি সুন্দর মিমির জামাটা পরে নিয়েছি।
পরে নি, জুতাটাকে পরে নি। আগো তুমি এ তো লাগাওনি, এ পাশের চেম্বারের এটা।
মিমি খুব সুন্দর জামাটা দিয়েছে, তাই না? খুব সুন্দর জামা। ইলি বাবালি, আবার হাসে, হ্যাঁ আবার হাসে। দাদু যাবে না বল? এই যে বাবা, কই যে বাবা, হাসছে দেখো তুমি। এই যে এই যে এই যে এই যে টুকি।
বাইরে সত্যি ঠান্ডা আছে, আরাম আছে।
মা তাকাও তাকাও তাকাও, দাঁড়াও তাকাও না। বাবালি তুমি নাও নাহলে,
দেখা।
ছবিটা ভালো আসবে।
আসো আসো আসো,
একটুখানি দাও ঠাম্মির কাছে দাও, ছবি তুলে নিই আমরা। ও ভাবছে ছবি তোলা হবে না। হ্যাঁ এই যে তাকা তাকা তাকা,
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
এই যে
এদিকে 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 এদিকে।
এই যে এই যে এই যে শোনা,
আচ্ছা,
আর এর তারা কোথায়? কোথায় এখন? নিমতলা। তাহলে কি আমি দাঁড়াবো না? আমি বাইরে বসে আছি যে। জামা পরা তো যা একটু তো দেখো,
ও তো ঘুমিয়ে গেছে। দেখি দেখি বাবারটাকে দেখে জামাটা কি হচ্ছে ব্যাপারটা। এই কালারটা একটু বেশি বয়স্ক লাগছে আর কি, বেশি বয়স্ক মনে হচ্ছে। দেখি দেখি তাকাও বাবা, আমার দিকে তাকাও।
আমি বললাম
জি
হ্যাঁ, ওই জন্যই তো বললাম আমি পরে দেখুন এরকম কি।
কেমন লাগে?
আমার মনে হয় ওর থেকে সাদাটা বেশি ভালো লাগতো, এটা একটু বেশি বয়স্ক হয়েছে।
এইবার তোমার ভাল লাগে না।
ভালো লাগছে না?
একই হবে, খুব বেশি বড় কি আর দেবে?
হ্যাঁ ঠিক আছে দাও, এটি দিয়ে দাও তো। নাকি এটা কীরকম লাগছে?
নাও নাও।
ভালো লাগছে,
ঘামে ডুবে গেছে বাচ্চাটা, দেখো। এটি দিয়ে দাও, আর কিছু দরকার নেই।
এদিকটা তাকাও দেখি।
তোমার টাকা এবার উপর দিকে।
এটা পরে আছেন ওটা 37
কি সোনা,
হ্যাঁ, কি লাগাচ্ছে।
আর ওর থেকে একটু বড়, মানে 37 করে দিলাম।
কি তোমার কি লাগবে? তোমার কিছু লাগবে সোনা?
তাতে কি আমার ডিসকমফোর্ট হবে, বেশি অসুবিধা হবে?
অসুবিধা হবে না, কারণ এই প্যান্টটা আপনার কটনে, পুরো কটন তো।
এটি প্যান্টালুনস তো।
Good morning everyone, welcome to a new vlog. তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। আর কালকে আমরা গেছিলাম হচ্ছে কিছু শপিংয়ের জন্য প্যান্টালুন্স। ডোডো ডোডো আদর খাচ্ছে। ওলে বাবা, যে তো ঘুমাচ্ছে পুরো। ডোডো, এই দেখ ডোডো, এই দেখ, এই দেখ ডোডো, ডোডো, এই দেখ ডোডো, এই যে ডোডো শোনা, এই তো ডোডো, ডোডো কই ডোডো, এই দেখো ডোডো বাবা, এই যে ডোডো, নিচে তাকাও, একটু নিচের দিকে তাকাও, কই ডোডো, এই দা ডোডো, এই দা, এই দা ডোডো, এই দা ডোডো, ডোডোকে দেখো, এই যে এই যে এই যে, ও গান শুনছে এবার।
দেখ
এই দা ডোডো, এই যে ডোডো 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 কই মা, এই দেখো, এই যে এই যে এই যে, এই ডোডো, ডোডো এসে গেছে, এই তো ডোডো এসে গেছে।
এই দেখ না।
যা, এরা আদর পেলে আর কিচ্ছু চায় না।
দেখি দেখি ডোডো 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 কই ডোডো? হ্যাঁ হেলি বাবা, তুমি কোথায় বেরো বেরো করলে? কত দূর? দাঁড়াবে না। এই যে সে তার কাজ কন্টিনিউ করেই চলেছি। আমরা সন্ধ্যাবেলায় খেলাম, মেয়ে তার ঠাকুরদার কাছে। আর এই যে আমার শাড়ি এখনো গোছানো হয়নি, গোছাবো, ধুতে হবে, কালকে একবার ধুয়ে দেবো ভাবছি। চলো রাত্রিরের জন্য চুল টুল বেঁধে নিয়েছি, খাওয়া দাওয়া হলে শুয়ে পড়বো। আর চুলটা অনেকটা ছোট করে কাটা হয়েছে, তার জন্য বেনিটাও প্রচণ্ড ছোট হয়েছে, একদম এখান থেকে বেঁধেছি। Morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে 25শে বৈশাখ, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং 25শে বৈশাখে আজকে এখানে একটা অনুষ্ঠান আছে, বাট আমরা যেতে পারবো না, কালকে মেয়ের অন্নপ্রাশনের একটা পুজো আছে, তো সেই কারণে হয়তো যাওয়া হবে না, জানি না কী হবে। আর চলো এখান থেকে এনজয় করো শেষ পর্যন্ত। আমি এখন শ্বশুরবাড়িতে গেছি, তো রান্না হচ্ছে, নিচে দিদি এসে রান্নাবান্না করছেন, আর আমি এলাম ওপরে মেয়ের কিছু জামা কাপড় ধুতে হবে, কেননা কালকেও যেটা পরে খাবে তো সেটা ভাবছি একটু ধুয়ে দেবো, বাইরে থেকে আনা তো তো ছোটো বাচ্চাদের হাইজিনটা মাথায় রেখে এই কাজটা করতে হচ্ছে। তো <clears throat> চলো কিছু কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো নিয়ে যাচ্ছি আর কি। আর কাঁথা নিয়ে যাব, মেয়ে এখন ঘুমোচ্ছে, একটু পরে স্নান করাবো। চলো আগে কাঁথাগুলো তুলে নিই। <clears throat> ভাই আসছে আজকে, মানে আসবে, এখনও আসেনি, দেরি আছে আসার। আমি একটু পরে স্নান করবো, মেয়েকে আগে করি। আর মেয়েকে চারটে জামা দিয়েছে এখান থেকে, আর হচ্ছে খেলনা, তো সেগুলো তোমাদেরকে পরে শেয়ার করছি, আগে এগুলো নিয়ে যাই। তো চলো জামাগুলো যখন ধুতে নিয়ে আসবো উপরে তখন তোমাদেরকে শেয়ার করছি। বাজারপত্র সব চলে এসেছে, পুজোর ফল, আরও এর মধ্যে কী কী আছে জানি না আমি। তো চলো এবার জামাগুলো দেখাই নিয়ে চলে এসেছি, ধোবো এখন, স্নানেই যাবো।
এবার চটপট ধুয়ে ফেলি, আগে কাগজগুলো সব খুলে ফেলি। হে গাইস, জাস্ট স্নান টান করে এলাম। জামা কাপড় ছিল অনেক কাছাকাছি করে, আজকে একটু কোমর ব্যথা হয়ে গেছে। আর আজকে যেহেতু 25শে বৈশাখ, চারিদিকে না গান চলছে, অনুষ্ঠান হচ্ছে, এই পাশেই অনুষ্ঠান হয়। তো আমাদের আজকে আবার একটু বাইরে বেরোতে হবে, বিকেল বিকেল করে বেরোবো। আগের দিন তো বেরিয়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি, ঝড়। আর মেয়ের এটা হচ্ছে প্রথম কালবৈশাখী ঝড়ের মধ্যেই পড়েছিলাম, মানে এত বজ্র হচ্ছিল সেটা নিয়ে আর কথাই বলা হয়নি। তার কারণ হচ্ছে কারেন্টও চলে গেছিলো আর আমরাও প্রচণ্ড টেনশনে ছিলাম সবাই মিলে। তো যাই হোক, ফিরেছি কোনো মতে। তো সেজন্য কিছু শপিং বাদ রয়েছে, এখনও ভাইয়ের কেনা হয়নি, মায়ের শাড়িটা চেঞ্জ করতে হবে, বাবার প্যান্টটা কাটাতে দেওয়া রয়েছে, আনবে আর কি, মানে দিয়ে দেবে আজকে, প্যান্টালুন্সে রয়েছে সেটিং করার জন্যে। তো সেসব অনেকগুলো ছোটোখাটো কাজ রয়েছে, কিছু কিছু জিনিস কেনার রয়েছে, তো সেই জন্য আজকে একটু বেরোবো বিকেলের দিকে।
হুম, আর খেয়ে যাও, খেয়ে যাও।
ও ঘুমাচ্ছে।
আর।